কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের জন্য ঘোষণা দিচ্ছি, তোমাদের সকলের জন্য রোজার মাসে রোজা রাখা ফরজ। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ভয় পাইও না ইমানদার, তোমার তো ভয় নাই গো, কিসের ভয়? আমি না তোমার সঙ্গে আছি, কিসের ভয় করো? তুমি না আমাকে না দেখে মহাব্বত করো, তুমি না আমার বন্ধুকে দেখো নাই, আমার বন্ধুর কথা মানো, আমি আল্লাহ তাআলা তোমার সঙ্গে আছি। রহমত লাগবে, রহমত দিয়ে দেব। রোজার মাসে রোজা ছাড়বে না, খাওয়ান কম খাইবে, শরীর দুর্বল হবে না। আমি আল্লাহ তাআলার রহমত থাকতে ইমানদার বন্দা তোমার কোনো টেনশন নাই। যাও যাও, আমি আল্লাহ ওয়াদা দিতেছি, তোমাকে আমি তাকওয়ার দৌলত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাওয়াহিদ তো সিনু মে আমানত হে হামারা, आसा नहीं मिटाना नमो निशा हमारा, आसा नहीं मिटाना नामो निशा हमारा। ना दिल से दबले वाले आसमान नहीं हम, सुबार कर चुका है तो इम्तिहा हमारा, सुबार कर चुका है तू इम्तिहा हमारा। রে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত মহাব্বত করে ডাক দেয় রে ইমানদার। এই ডাকের সাড়া যারা দিবে গো, তাদের কপাল খুলে যাবে। আর মালিকের ডাকে যারা সাড়া দিবে না, তাদের মতো হতভাগা কেউ হবে না। আল্লাহ আমারে ডাক দেয়, ডাকে সাড়া না দিলে, মা বাবা সন্তানকে ডাক দিলে ডাকে সাড়া না দিলে বেয়াদব হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দার ডাক দেয় ইমানদার, এরপরে যদি আমাদের ঘুম না ভাঙ্গে তাহলে আমরা বেয়াদবদের কাতারে শামিল হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজার মাস আসতেছে, সজাগ হয়ে যাও।
প্রস্তুতি নাও, রোজার মাসের রোজার কথা ভুইলা গেছো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য রহমতের মাস রেডি করতাছি, সব কিছু সহজ কইরা দেমু। কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে রওয়ায়াত করেন, নবীজি বলেন, ইজা জা রমাদান, যখন রোজার মাসটা প্রবেশ করে, যখন এই রোজার মাসের চাঁদ দেখা দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেয়, একটা দরজাও আর ঈদের আগ পর্যন্ত বন্ধ করা হয় না। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে জাহান্নামের প্রত্যেকটা দরজাকে বন্ধ করে দেওয়া হয়। নবীজি বলেন, রোজার মাস যতদিন থাকে ততদিন আর জাহান্নামের একটা দরজাও খোলা হয় না। অসুলসিলাতি শায়াতিন, বড় বড় শয়তানগুলোকে শিকলবদ্ধ করে দেওয়া হয়। বড় বড় শয়তান আর তোমাকে ধোকা দিতে পারবে না। আল্লাহ বলেন, রহমত লাগবে, রহমতের দরজা খুলে দেয়, আযাব গজবের দরজাগুলো বন্ধ করে দেয়। শয়তান তোমাকে মসজিদে আসতে দিবে না, রোজা রাখতে তোমায় দিবে না, টেনশন করবা না। বড় বড় শয়তান সবগুলার এক মাস শিকল দিয়া বাইন্দা দূর দূরে ফালায়া রাখবো, তোমার কাছে ও আমি আল্লাহ আসতে দেব না। ওই রোজার মাস সামনে আসতেছে, এতগুলো কথা কেন বললাম? রোজার মাস এত দামি মাস, এত দামি মাস মুসলমান, এরপরও যাদের ঘুম ভাঙ্গে না, যারা রোজার মাসে খাইয়া খাইয়া বডি তাজা করে, সবগুলারে জাহান্নামে নিয়ে জনমের মতো সাইজ করা হবে। কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও, রোজার মাসে রোজা ভাঙ্গা যাবে না। এত খাওয়ান খাও, তারপরও কেন তোমার খাওয়ান তৃপ্তি হয় না? 11 মাস আল্লাহ তাআলা খাওয়াইছে, একদিনও নফল রোজা রাখোস নাই, মালিক কিচ্ছু কয় না। যা শাবান মাসে রোজা রাখোস নাই, আমার নবী রাখছে, কিচ্ছু কইতাম না। বাকি অন্যান্য মাসে আমার নবী প্রত্যেক মাসে মাসে আইয়ামে বিদের রোজা রাখছে, রাখোস নাই, তাও কিছু কইতাম না। কিন্তু যেই মাসটাকে আমি আমার নবীকে রহমত দিয়া ভরে দিছি, তোমাদের জন্য রহমত দিয়া ভরে দিছি, ওই মাস পাইয়া যদি রোজা না রাখস, মনে রাখবি আমি আল্লাহ তোকে ছাড় দিব না।
ব্যবসায়ী ব্যবসা কর, নিষেধ নাই, কিন্তু আমি আল্লাহ রিজিকের মালিক কেন মানো না? ব্যবসায়ী ব্যবসা করবা, ভরসা করবা আমার উপর। দোকানদার দোকান খুলবা, মানবা আমি আল্লাহ দিলে পাইবা, না হয় পাইবা না। আমি আল্লাহ তাআলা তোর জন্য রিজিকের দরজা খুললে ব্যবসা ভালো হবে, বন্ধ করে দিলে সারা বছর দোকান খোলা রাইখাও ব্যবসায় সফলতার মুখ দেখতে পারবি না। আমি আল্লাহ তাআলা রোজার মাস দিয়েছি, নিজেও রোজা রাখবি, আরেকজনের জন্য রোজা সহজে রাখতে পারে সেই দিকে খেয়াল রাখবি। 10 টাকার লাভের জন্য পরোটা বিক্রি কইরা, রুটি বিক্রি কইরা, পর্দা টানাইয়া কারো রোজা ভাঙ্গার উসিলা হবে না। না হয় 10 টাকার বিনিময়ে 10 লক্ষ টাকা সময় হলে আবার টান দিয়া আমি আল্লাহ নিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? চা বিক্রি কইরা 5 টাকা লাভ করবি, 5 টাকার লাভ তোর চোখে দেখা যায়, বরকত দেখা যায় না রে। আহারে মুসলমান বরকতই বোঝে না, শান্তি বুঝে না, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ও আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিন যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসার বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ মোদের সকলের রব। সকলের রব কে? রব চিনে না। রব যদি চিনত রোজার মাসে দোকান খোলা রাইখা আরেকজনকে রোজা ভাঙ্গার সুযোগ করে দিত না। মুসলমানের বাচ্চা হইলে পর্দা না টানাইয়া সামনে মোটা মোটা লাঠি রাখতো। রোজার মাসে যারা আমার হোটেল আইসা খাওয়ার তালাশ করে তাদেরকে মাজা বরাবর 5টা করে ডান্ডা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? পর্দা না টানে লাঠি টানে রাখবা, এ তোমার ইমান।
এইটা তোমার ইমান। দোকান না খোলা রাইখা রোজার মাসে পারলে একটা লাঠি দোকানের সামনে লটকাইয়া লেখা দিবেন, এই দোকানে রোজার মাসে খাইতে আসলে ডান্ডা দেওয়া হয়। মুসলমানের আখলাক তো এমন হওয়ার কথা ছিল। আর মুসলমান কেন মানুষের রোজা ভাঙ্গার কারখানা খুলে? পর্দা কার জন্য টানাইছ? দুনিয়ার মানুষের চোখের আড়াল হওয়া যায়, মালিকের চোখের আড়াল হওয়া যায় না।